আজ দুনিয়ার জমিনে আমরা এমনভাবে চলাফেরা করতেছি যে আমাদের মনে হয় কবরে যাওয়া লাগবে না। মৃত্যু প্রতিদিন আমাদের আমাকে সিগন্যাল দিচ্ছে, আমি কে জানো? আমি সেই মৃত্যু, আমি সেই মৃত্যু যেই মৃত্যু পিতা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে দেয়। আমি সেই মৃত্যু যে বন্ধু থেকে বন্ধুকে পৃথক করে দেয়। আমি সেই মৃত্যু যে স্বামী স্ত্রীর ভালোবাসাকে নষ্ট করে দেয়। আমি সেই মৃত্যু যে আত্মীয় স্বজনের বন্ধনকে ছিন্ন করে দেয়। আমি সেই মৃত্যু যে সুখী একটা পরিবারকে ভেঙে তছনছ করে দেয়। আমি সেই মৃত্যু যে কবর আবাদ করি। আমি সেই মৃত্যু যে ব্যক্তি ইমানদার হবে তার জন্য আমি ফুলের ঘর হয়ে যাই। আমি সেই মৃত্যু যেই ব্যক্তি বদকার হবে তার জন্য আমি সাপবিচ্ছুর কসাইখানা হয়ে যাই। সুতরাং ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বলেন আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তোমরা বেশি বাহাদুরি করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। মৃত্যু প্রতিনিয়ত আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, প্রতিনিয়ত আমাদের কাছে আসতেছে যে মৃত্যুর ভয় করো, মৃত্যুর ভয় করো, মৃত্যুর ভয় করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শুধু এবাদতের জন্য বানিয়েছেন, অন্য কোনো কিছুর জন্য নয়। আল্লাহ পাক বলেন, বান্দা, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যেই ব্যক্তি দুনিয়াতে থাকবে, তুমি কোন আমল করতেছো, তোমার আমলকে সুন্দর করতে হবে। আহসানু আমালা, আহসানু আমালা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে নাই তোমার ইবাদতকে বেশি বেশি করতে হবে, বেশি বেশির কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন আহসানু আমালা, অধিক সুন্দর করতে হবে, সুন্দর করতে হবে। বলেন সুবহানাল্লাহ। মউত এইভাবে প্রতিদিন আমাদেরকে সিগন্যাল দিচ্ছে যে তুমি ভালো কাজ করো, ভালো কাজ করো, কবরে তোমাদেরকে যাইতে হবে, কবরে তোমাদেরকে যাইতে হবে, কোনো সুযোগ নাই। হযরত ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে এক ব্যক্তি হঠাৎ করে প্রশ্ন করতেছেন, হুজুর আজ রাতের বেলা আমি একটা স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন দেখেছো? বলে আমি একটা স্বপ্ন দেখেছি, হঠাৎ করে একটা বাঘ আমাকে রাতের বেলা দৌড়াইতেছে, আমাকে তাড়া করেছে। আমি বাঘের ভয়ে দৌড়াচ্ছি, দৌড়াইতে দৌড়াইতে সামনে একটা গর্তর ভিতরে আমি পড়ে যাচ্ছি। হঠাৎ করে আমার নজরে আসলো গর্তের দুই দিকে দুইখানা রশি ঝুলতেছে। বলেন সুবহানাল্লাহ। একটু আল্লাহু আকবার বলেন।
কি ঝুলতেছে? গর্তের ভিতরে দুইটা রশি ঝুলতেছে। আমি পড়ে যাওয়ার ভয়ে আমি ওই দুইটা রশি ধরলাম। দুইটা রশি যেই মাত্র ধরলাম, হঠাৎ করে উপরের দিকে খেয়াল করে দেখি একটা সাদা ইঁদুর এসে আমার এক হাতের রশি কাটতেছে। আর একদিকে খেয়াল করে দেখলাম একটা কালো ইঁদুর এসে আমার রশি কাটতেছে। যখন রশিগুলো কাটা হয়ে যাবে, আমি গর্তের ভিতরে পড়ে যাব যাব ভাব, ওই সময় আমি হঠাৎ করে দেখতে পেলাম একটা মৌমাছির মৌমাছির মধুর চাক। কি দেখতে পেলাম? একটা মৌমাছির চাক দেখতে পেলাম। নিচেই রয়েছে আগুন, উত্তপ্ত আগুন, সাপ বিচ্ছু সব কিছু রয়েছে। নিচে এই সাপ বিচ্ছুর ভয়ও আমি ভুলে গেলাম। ওপরে যে দুইটা ইঁদুর আমার রশি কাটতেছে সে কথাও আমি ভুলে গেলাম। আমি সব কথা ভুলে গিয়ে আমি ওই যে মধু খাওয়ার জন্য পাগল হয়ে গেলাম। তখন বলেন, হুজুর এই স্বপ্নের ব্যাখ্যাটা আপনি একটু দিয়ে দেন। তখন ইমাম গাজ্জালি বলেন, আপনি যেই বাঘটাকে তাড়া করতে দেখেছেন ওই বাঘটা দুনিয়ার অন্য কিছু না, ওই বাঘটা হচ্ছে মউত। মউত আপনাকে চব্বিশ ঘন্টা সিগন্যাল দিচ্ছে, আপনাকে তাড়া করতেছে, আপনাকে তাড়া করতেছে। আপনি বাঘের ভয়ে যেই মাত্র গর্তের ভিতরে পড়ে গিয়েছেন, গর্তটা অন্য কিছু না, গর্তটা হচ্ছে কবর। বলেন আল্লাহু আকবার। গর্তটা কি? গর্তটা হচ্ছে কবর। আপনি যে দড়িটা ধরে ধরে রেখেছেন এইটা হচ্ছে দুনিয়া, এইটা হচ্ছে দিন। একটা সাদা ইঁদুর যে আপনাকে একটা রশি কাটতেছে, সাদা ইঁদুরটা হচ্ছে দিন, কালো ইঁদুরটা হচ্ছে রাত। দিন রাত চলে যাচ্ছে আপনার জীবন থেকে, আপনার জীবন থেকে হায়াতটা চলে যাচ্ছে। একটা সাদা ইঁদুর রশি কাটতেছে, কালো ইঁদুর রশি কাটতেছে। আপনি যেই মাত্র গর্তের ভিতরে পড়ে যাবেন যাবেন ভাব, ওই মাত্র যেই মধুটা আপনি দেখতেছেন, মধু খাবার জন্য পাগল হয়ে গেছেন, এই মধুটা অন্য কিছু না, এটা হচ্ছে দুনিয়া। বলেন আল্লাহু আকবার। এটা দুনিয়া। তুমি উপরে ইঁদুরের রশি কাটতেছে এই কথাও ভুলে গিয়েছো, তোমার নিচে সাপ বিচ্ছু আগুন বাঘ সাপ রয়েছে, সব কথা তুমি ভুলে গিয়েছো। সব কথা ভুলে গিয়ে মৌতের সিগন্যাল যে তোমার আসতেছে এই কথাও নাই। তোমার জীবন থেকে হায়াত কেটে যাচ্ছে এই খবর তোমার নাই। তোমার জন্য যে কবর অপেক্ষা করতেছে এই খবর তোমার নাই। তোমার জন্য কবরের আযাব অপেক্ষা করতেছে এইটা তোমার নাই। তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত। মুমিন, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত থেকো না। ওয়া আনতুম মুসলিমুন, তুমি মুসলমান হয়ে তুমি কবরের মধ্যে আসো। বলেন আল্লাহু আকবার। সুতরাং একটু চিন্তা করবেন, আজকে আমি মারা গেলাম, আজরাইল আমার কাছে চলে আসলো, জানটা নিয়ে চলে গেল, আত্মীয় স্বজন সবাই কান্না কাটা শুরু করে দিল। সবাই কি করলো? কান্না কাটা শুরু করলো। আপনার স্ত্রী আপনার পাশে বসে বসে কানবে, কিন্তু আপনার গায়ে শরীরে কোনো স্পর্শ করার ক্ষমতা তার থাকবে না। সন্তান বাবা বাবা করে কাঁদবে, আপনার পাশে যাবার কোনো ক্ষমতা নাই। আপনার বুকটা ফেটে যাবে সন্তানের ডাক শুনে, কিন্তু আপনার কোনো মুখ ফুটবে না।
এই কঠিন মুসিবতের সময় মৃত্যু যখন আপনার চলে আসবে, আপনি তো আর আয় করতে পারবেন না, পরিবারকে খাওয়াইতে পারবেন না, তাহলে আপনার পরিবার কিভাবে চলবে? এই চিন্তায় তো আপনি সবসময় ব্যস্ত। আল্লাহ বলেন, বান্দা তুমি চিন্তা করো না, তুমি আমার পথে থাকো, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তোমার করে দেবো। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করবেন, এই যে কবরের সিগন্যাল আমাকে আসতেছে, আমি দুনিয়ার থেকে চলে গেলাম, গ্রামের লোক সেই সময় আর আপনার নাম ধরে ডাকবে না, গ্রামের লোক আপনার নাম ধরে ডাকবে না, আপনাকে ডাকবে মাইয়েত, আপনাকে ডাকবে লাশ, আপনাকে ডাকবে লাশ, বলবে লাশটাকে দ্রুত দাফন করতে হবে, কবর খোঁড়ো, বাঁশ কাটো, কাফন আনো, কাফনের কাপড় আপনার জন্য রেডি হচ্ছে, বাঁশ আপনার জন্য পেকে যাচ্ছে, মাটিগুলো আপনার জন্য ছটফট করতেছে। আপনি একটু চিন্তা করে দেখুন, যখন চারজন ব্যক্তি আপনাকে সুন্দর করে কাফনের কাপড়ে মোড়ে, কাফনের কাপড়ে ঢেকে আপনাকে যখন চারজন ব্যক্তি চার কাঁধে নিয়ে যাচ্ছে, সামনে আছে আপনার ছেলে, সামনে আছে আপনার বড় ছেলে বা আপনার পিতা বা আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন, যখন আপনার চার কান চার কাঁধে যখন আসবে, তখন চিন্তা করবেন, যখন ডাকবেন বড় ছেলেকে, ওরে বাপ তুই আমারে কোথায় নিয়ে যাচ্ছিস? বড় ছেলে বল ডাক শুনবে না। আপনার চাচাকে ডাকবেন, ডাক শুনবে না। আপনার শ্বশুরকে ডাকবেন, ডাক শুনবে না। আপনার আত্মীয় স্বজনকে ডাকবেন, ডাক শুনবে না। আপনি যখন খাটের নিচ দিয়ে উঁকি মেরে দেখছেন যে এরা কারা, এরা কারা নিয়ে যাচ্ছে আমাকে, সবগুলোই তো আমার আত্মীয় স্বজন, আজকে আমাকে একা একা কোথায় নিয়ে যাচ্ছে? যখন জানাজা দিবে তখন আপনার মনটা তখন ছটফট করতে পারবে, কিরে এত লোকের সমাগম কেন, এত লোক কেন আসছে আজকে আমার জন্য কেন? যখন কবরের ভিতরে আপনাকে যখন নামাই দিবে, নামাই দিয়ে যখন দুইটা হাতের উপরে যখন ভর করে তারা দুনিয়ায় উঠে যাবে, তখন দেখবেন কবরে আপনার একা ছাড়া আর কেউ নাই। বলেন ঠিক কিনা? কবরে আপনি একা ছাড়া কেউ নাই। একটু চিন্তা করে দেখেন, যখন একটা একটা করে বাঁশের চালি উপর দিয়ে পড়বে, দুনিয়ার আলো বন্ধ হয়ে যাবে, ওই সময় আপনার একাকিত্ব আর কেউ দেখবে না। আপনি দুনিয়ার থেকে চলে এসেছেন, আপনি দুনিয়ার থেকে চলে এসেছেন, আপনার শোক কয়েকদিন থাকবে, আপনার স্ত্রী কাঁদবে, দ্বিতীয় দিন আপনার স্ত্রী যাবে কবর জিয়ারত করতে, আপনার ছেলে প্রত্যেক নামাজের শেষে যাচ্ছে কবর জিয়ারত করতে, একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, এক সপ্তাহ যাবে, জুমার দিন করে যাবে, সপ্তাহে এক এক দিন করে যাবে, মাসে যাবে চার দিন, বছরে যাবে বারো, বছরে এরকম বারো মাসে ছত্রিশ দিন যাবে, এরকম আস্তে আস্তে দিন কমতে কমতে দেখবেন এক দুই বছর পরে আপনার কবরের কোনো নিশানাও নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়া খুব কঠিন বাবা।
দুনিয়া খুবই কঠিন। আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য আপনি এত খাটা খাটতেছেন, নামাজে ডাকতে বলেন সময় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আজকে তোমাকে দুনিয়াতে আমি এই জন্য পাঠাই নাই যে তুমি তোমার ইচ্ছা মতো চলবা। ফজরের আজান হয়েছে তুমি ঘুমের ভিতরে থাকবা, এই জন্য আমি আল্লাহ তোমাকে বানাই নাই। এ বান্দা, তোমাকে আমি বানাই নাই জোহরের আজান হয়েছে তুমি কাজে কামের মধ্যে থাকবে, এই জন্য আমি তোমাকে বানাই নাই। আসরে যাচ্ছে তুমি ঘুমের ভিতরে থাকবে, মাগরিব যাচ্ছে তুমি চায়ের দোকানে থাকবে, ঈশা যাচ্ছে তুমি দোকানের আড্ডায় থাকবে, এইভাবে তোমার দিন যাবে, তোমাকে এই জন্য আমি বানাই নাই। ও বান্দা, তোমাকে আমি এই জন্য বানাই নাই পরের আয় ঢালার জন্য আমি তোমাকে বানাই নাই, সুদ খাওয়ার জন্য আমি তোমাকে বানাই নাই, ঘুষ খাওয়ার জন্য আমি তোমাকে বানাই নাই, আমি বানাই নাই তোমাকে অন্যায়ভাবে কাউকে মারার জন্য বানাই নাই, আমি তোমাকে বানাই নাই কাউকে গালিগালাজ করার জন্য, এইভাবে তোমাকে আমি বানাই নাই। আল্লাহ বলেন, তাহলে কিসের জন্য বানিয়েছো? আল্লাহ পাক বলেন, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। বলেন আল্লাহু আকবার। সুতরাং এই দুনিয়ার সংকীর্ণ জীবন, মারামারি, কাটাকাটি, হানাহানি আমাদের ভিতরে কেন থাকবে?